দেখছেন ASR news.
মিম এন্টারপ্রাইজ। মিম এন্টারপ্রাইজের শুভ উদ্বোধন হলো 12ই এপ্রিল 2024 ভাকুড়িতে। মিম এন্টারপ্রাইজ, এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি ব্যাটারি চালিত টোটো গাড়ি সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। মিম এন্টারপ্রাইজের যোগাযোগের নম্বর হলো 9734854444 অথবা 7001425774।
এবং সেই শোরুমের উদ্বোধনে এখানে অংশগ্রহণ করেছেন ইন্ডো ওয়াগন কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর মিস্টার দিলওয়ার হোসেন, এবং যার নামে আজকে এই শোরুমটা জ্বলজ্বল করছে মিম এন্টারপ্রাইজ, সেই মিমও এখানে উপস্থিত আছে।
ওই একটা টোটোতে বসুন না।
ফিতে কেটে আমাদের এক্সক্লুসিভ শোরুম ওপেন হলো এবং এখন এই মুহূর্তে মিম এন্টারপ্রাইজের মিম কেক।
হাততালি, হাততালি।
হায়দার হোসেন, আমি মিম ইনোভেশন প্রাইভেট লিমিটেডের সিইও।
এই শোরুম না, এর আগেও কোনো আপনাদের ছিল?
না, এই প্রথমই শোরুম, মানে ইন্ডো ওয়াগন ই রিক্সার এক্সক্লুসিভ শোরুম এই প্রথম।
জেলায় ফার্স্ট।
জেলায়
জেলায় ফার্স্ট, সেই সঙ্গে আমরা বলতে পারি স্টেটে ফার্স্ট। এটা আমাদের ফ্ল্যাগশিপ শোরুমের মধ্যে থেকে শুরু হলো। আমরা এরপরে আস্তে আস্তে ছড়াবো। ধরনের এক্সক্লুসিভ ব্র্যান্ড স্টোরের প্ল্যান রয়েছে। এই মুহূর্তে আমরা অপারেশনাল ইন্ডিয়ার বেশ কয়েকটা স্টেটে, প্রায় 16খানা স্টেটে, তার মধ্যে বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এদিকে হচ্ছে আমাদের আসাম, এন্টায়ার নর্থ ইস্ট, আমরা সবকটা স্টেটে অপারেশনাল। তো আমাদের প্ল্যান রয়েছে প্রত্যেকটা মেন লাইন টাউনে এরকম একটা করে এক্সপিরিয়েন্স জোন ক্রিয়েট করা।
প্রেস কনফারেন্স বা আপনাদের কি প্রোগ্রাম আজকে?
আজকের প্রোগ্রাম ইন্ডো ওয়াগন যে ই রিক্সা, তার আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন। আর ই রিক্সার যে এক্সক্লুসিভ শোরুম আমাদের মুর্শিদাবাদ জেলা প্রথম এখানে ওপেনিং হতে চলেছে, সেই সুবাদেই আজকে আপনাদেরকে আমাদের এখানে ডাকা।